দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিজে ভিলেজ গেমের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসে আবারও খুব একটি মজার খেলা। আজকে থাকবে লুডুর আজব চ্যালেঞ্জ। লুডো খেলায় আজকে দুইজন গ্রামের ছোট ছোট ছেলে অংশ নিয়েছেন। আজকে এই দুইজন প্রতিযোগী খেলবে। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে আজকের বিজয়ী হয় কে। আপনার নাম কি? সাদ্দাম। ইরাকের রাষ্ট্রপতি, ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন আসিল, যাকে নাকি ফাঁসি দিয়ে মারা হয়েছিল। আপনার নাম কি? ফারুক আব্দুল্লাহ। যাক, খুব সুন্দর একটি ভালো নাম। আপনি কিন্তু অনেক চেষ্টা করতে হবে বিজয়ী হতে হলে। চেষ্টা করবে না নাই? হ্যাঁ, খুব সুন্দর করে চেষ্টা করবে। ঠিক, তোমরা দুজন প্রস্তুত? প্রস্তুত? বাঁশি দিয়ে সঙ্গে সঙ্গে খেলা শুরু করে দিবে। সবাই একটা জোরদার তালি। এক দুই তিন, একটা একটা সবাই মার। আব্দুল্লাহ মারো। দুই, এক দুই, মারো। ছয়, ছয়টি বোতল শুয়ে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়। আব্দুল্লাহ মারো। পাঞ্জা, পাঁচটি বোতল শুয়ে দাও। এক দুই তিন চার পাঁচ, মারো। দুই, দুইটি বোতল শুয়ে দাও। এক।
জি জি বিয়ে যেটা মালা বানাইতেছি আমি, এটা আবার
মারো। তিন, তিনটি বোতল শুয়ে দাও। এক দুই তিন, হি মার, তুলে মার আবার। ক্যান্সেল। মার, এই মার।
হ্যাঁ, বট্ট মারা হান খায় বাদ দে।
এক, মারো মারো মারো, তুমি মারো।
কি মারো না গে?
আগর না কর না। ছয়, ছয়টি বোতল শুয়ে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়। ইজাজুল মারো। ছয়, ক্যান্সেল। এদিকে লাগবে তিন, এদিকে লাগবে চার। ক্যান্সেল। খুব সুন্দর, এক মাস একটি বোতল শুয়ে দাও।
দুই দিন আগে।
পাঞ্জা ক্যান্সেল। এক, আরেকটি বোতল শুয়ে দাও।
দূরে তিরি ক্যান্সেল। খুব সুন্দর, সবাই একটা জোরদার তালিয়া। আজকের খেলার বিজয়ী, তোমার নাম কি আছে? সাদ্দাম হোসেন, ইরাকের রাষ্ট্রপতি। আজকে তুমি বিজয়ী হয়ে গেছো। তোমার।